আপনারা কি জানেন বন্ধুরা, পৃথিবীতে এমন এক অলৌকিক ভগবানের আশীর্বাদ প্রদত্ত গাছ বা ফুল রয়েছে যার অবদান আমাদের জীবনে অপরিহার্য, যার একটিমাত্র টোটকা কিংবা উপায় করলে আমাদের জীবন কিন্তু ভীষণভাবে বদলে যেতে পারে। আমাদের জীবনে থাকা দুঃখ, কষ্ট, যন্ত্রণা এবং আর্থিক অনটন, যে অভাব, এতদিন ধরে যে অভাব অনটনে জর্জরিত হয়ে রয়েছেন, কষ্ট আপনার পিছনই ছাড়ছে না, সেগুলি থেকে কিন্তু চিরতরে মুক্তি পেতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে রয়েছে সেই অলৌকিক ভগবানের আশীর্বাদ প্রদত্ত গাছটির গুণাগুণ এবং টোটকা সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করি এই ভিডিও থেকে আপনি অনেক বেশি উপকৃত এবং সমৃদ্ধ হতে পারবেন এবং আপনার জীবনে থাকা বিভিন্ন রকম বাধা, বিপত্তি এবং দুঃখ, কষ্ট দূর করতে পারবেন। নমস্কার বন্ধুরা, লক্ষ্মীপ্রিয়াস ডেইলি ব্লগ চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের যে চমৎকারী গাছটি বা ফুলটির কথা বলবো সেটি হচ্ছে অপরাজিতা ফুল। এই অপরাজিতা গাছের ফুল আমাদের জীবনে এক অপরিহার্য অবদান রয়েছে। আমাদের জীবনকে সম্পূর্ণরূপে পাল্টে বা বদলে দিতে পারে। আমাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং আমাদের জীবনকে একটা রক্ষা কবচের মতো সুরক্ষিত করতে পারে কিন্তু এই একটিমাত্র অনবদ্য গাছ হচ্ছে অপরাজিতা গাছ বা ফুল। তাই আজকের ভিডিওর আলোচ্য বিষয়টি হচ্ছে অপরাজিতা ফুলের টোটকা এবং তার গুণাগুণ। বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো জানেন কিংবা জানেন না, এই অপরাজিতা ফুল বা গাছ দিয়ে অনেক কিছু অসাধ্য সাধন করা যায়। যে কাজগুলি সহজেই হয়তো আপনার দ্বারা হবে না বা হচ্ছে না, এতদিন ধরে বাধাপ্রাপ্ত হয়ে আছে বা যে কোনো কাজে আপনি সফল হতে পারছেন না বা কার্যসিদ্ধি হচ্ছে না, সেগুলি কিন্তু সমস্ত কিছু একটাই সমাধান হচ্ছে এই অপরাজিতা ফুল। বন্ধুরা, অপরাজিতা ফুল সাধারণত চার রকমের হয়, যেমন সাদা অপরাজিতা, নীল অপরাজিতা, বেগুনি অপরাজিতা এবং লাল অপরাজিতা। আমরা সাধারণত নীল অপরাজিতা কিংবা বেগুনি অপরাজিতাটাই দেখতে পাই, আবার কখনো কখনো সাদা অপরাজিতা ফুলও দেখতে পাই। বন্ধুরা, আপনারা জানেন কি মা দুর্গার আরেক নাম হলো অপরাজিতা এবং মা দুর্গার প্রিয় ফুল হচ্ছে এই অপরাজিতা ফুল। তাই মা দুর্গার নাম অনুসারে এই ফুলের নাম হয়েছে অপরাজিতা ফুল।
দেখবেন বন্ধুরা, এই অপরাজিতা ফুলের আকৃতিটা অনেকটা শঙ্খের মতো দেখতে, তাই একে শঙ্খপুষ্প বলা হয়ে থাকে। তাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে এই অপরাজিতা ফুল সম্পর্কে কিছু বিশেষ তথ্য আপনাদের সঙ্গে আলোচনা করব এবং সেই সঙ্গে কিছু প্রক্রিয়া এবং টোটকার কথা বলবো এবং যেগুলি সঠিকভাবে করলে আপনি খুব ভালো একটি ফল পাবেন। তবে বন্ধুরা, এই কাজগুলি করতে হলে আপনাকে অবশ্যই ভক্তি এবং বিশ্বাস রাখতে হবে, কারণ বিশ্বাস ছাড়া কিন্তু কোনো কাজই সম্ভব হয় না। দেখবেন যেখানে বিশ্বাস থাকে না সেখানে কিন্তু সেই কাজ কখনোই সিদ্ধ হয় না। বিশ্বাস এবং ভক্তির সঙ্গে এই কাজগুলি যদি আপনি সঠিক নিয়ম মেনে করতে পারেন তাহলে কিন্তু আপনি খুব ভালো একটি ফলাফল পাবেন। ধরুন বন্ধুরা, আপনি কোনো শুভ কাজে বেরোচ্ছেন কিংবা যাচ্ছেন, আপনি যদি এই অপরাজিতা ফুল সঙ্গে করে নিয়ে যান তাহলে আপনার কিন্তু কাজ সফল হবেই হবে। এই অপরাজিতা ফুল এমন একটি পবিত্র ফুল এবং অলৌকিক ফুল যেটি সমস্ত দেবদেবীকেই কিন্তু অর্পণ করা যেতে পারে। ধরুন যাদের বিবাহে বাধা পড়ছে, কোনোভাবেই বিবাহ হচ্ছে না, বয়স বেড়ে যাচ্ছে, বিভিন্ন রকম বিয়েতে বাধা প্রাপ্ত হচ্ছে বা বাধা সৃষ্টি হচ্ছে, তাদের ক্ষেত্রে এই অপরাজিতা ফুল আপনি রোজ বুধবার এই অপরাজিতা ফুল 7টি কিংবা 5টি কিংবা 11টি, যে কটি সম্ভব হয় এই সংখ্যাগুলির মধ্যে সেই কটি ফুল অপরাজিতা ফুল নিয়ে গণেশজির চরণে অর্পণ করুন। দেখবেন আপনার এই বিবাহ সংক্রান্ত বাধাগুলি খুব সহজেই কেটে যাবে এবং আপনার বিবাহ সম্পন্ন হবে এবং আপনার বিয়ে খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে বিয়েটি সম্পন্ন হবে। যাদের বন্ধুরা শনির দোষ চলছে বা শনির দশা চলছে, শনি হয়তো আপনার জন্ম ছকে কোনো খারাপ পরিস্থিতিতে বা খারাপ পজিশনে রয়েছে, কিংবা শনির সাড়ে সাতি চলছে, কিংবা যাদের নানা রকমের দুর্ঘটনা বা আঘাত হচ্ছে, যেমন বাইকে হয়তো যাচ্ছেন সেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে বা বারবার করে আপনার দুর্ঘটনার সম্মুখীন হতে হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু এই নীল অপরাজিতা ফুল শনিবার দিন বাবা গ্রহরাজ অর্থাৎ শনিদেবকে সন্ধেবেলায় পুজো দিন। তাহলে দেখবেন আপনার জীবনে যে শনির খারাপ প্রভাব রয়েছে, এতদিন যেই সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছিলেন সেগুলি কিন্তু খুব সহজে কমে যাবে এবং নির্মূল হয়ে যাবে।
যাদের ভীষণভাবে আর্থিক অনটন চলছে, আর্থিক কষ্ট চলছে, তারা প্রত্যেক বৃহস্পতিবার কিংবা বৃহস্পতিবার দিন থেকে শুরু করে প্রত্যেক দিন মা লক্ষ্মীর চরণে ভক্তি ভরে এই অপরাজিতা ফুল, অর্থাৎ অপরাজিতা নীল রঙের ফুল, সেটি মা লক্ষ্মীর চরণে অর্পণ করুন। দেখবেন এর ফলে মা লক্ষ্মী দেবী আপনার প্রতি সন্তুষ্ট হবেন এবং আপনার যে আর্থিক কষ্ট বা অনটন চলছে সেটি কিন্তু চিরতরে অবসান ঘটবে। এছাড়াও দেখবেন অর্থ আগমনের বিভিন্ন রকম পথ কিন্তু আপনার জীবনে খুলে যাচ্ছে। দেখবেন বন্ধুরা, দুর্গাপুজোর ঠিক দশমীর দিন এই অপরাজিতা ফুল দুর্গা মণ্ডপ থেকে, দুর্গা দেবীর চরণ থেকে অবশ্যই নিয়ে আসুন এবং সেটি বাড়িতে কোনো একটি কৌটো কিংবা লাল কাপড়ে কিংবা কোনো রূপোর পাত্রে ওই অপরাজিতা ফুলটি মা দুর্গার চরণ থেকে নিয়ে এসে যত্ন সহকারে ভক্তি ভরে রেখে দিন। আর এটি রাখবেন আপনি যেখানে টাকা পয়সা রাখেন, আপনার লকার হতে পারে সেখানে, কিংবা ক্যাশ বাক্স বা ব্যবসার জায়গাতে যেখানে আপনি আপনার টাকা পয়সা রাখেন সেখানে কিন্তু আপনি সেটাকে রেখে দিতে পারেন। এবং প্রত্যেক দিন পারলে বা বৃহস্পতিবার শুক্রবার দেখে অবশ্যই ধূপ ধুনো দেবেন এবং মা দুর্গার নাম করবেন, মা দুর্গার বন্দনা করবেন। দেখবেন আপনার জীবনে যে কোনো ধরনের বাধা যা নিয়ে আপনি এতদিন ভুগছিলেন, দুঃখ কষ্ট কিংবা কোনো শারীরিক কষ্ট, সেগুলি থেকে কিন্তু আপনি মুক্তি পেয়ে যাবেন। এবং এই ফুলটিকে অবশ্যই এক বছর মতো রাখবেন। আবার যখন দুর্গাপুজো হবে তখন দশমীর আগে সেটিকে গঙ্গা জলে কিংবা কোনো প্রবাহিত শুদ্ধ জলে ভাসিয়ে দেবেন, অর্পণ করে দেবেন। তারপর আবার নতুন করে আপনি দুর্গাপুজোর আবার সেই দশমীর দিন এই ফুলটিকে নিয়ে আসবেন। এইভাবে আপনি করতে থাকবেন, দেখবেন আপনার জীবনে কিন্তু কোনো রকম দুঃখ কষ্ট, আর্থিক অনটন, যে কোনো ধরনের সমস্যা কিন্তু খুব সহজেই মিটে যাবে। এবং বন্ধুরা, এইটি কৌটোর মধ্যে রেখে আপনি কিন্তু একটি মন্ত্র উচ্চারণ করতে পারেন। সেটি হচ্ছে ওম অপরাজিতাই নমঃ। এটি অন্তত ৮ বার কিংবা ৯ বার এটি উচ্চারণ করার পর আপনি কিন্তু সেই বাক্সে হোক বা যে জায়গাতে আপনি রাখছেন ফুলটিকে সেখানে আপনি রেখে দেবেন। এর ফলে দেখবেন আপনার কিন্তু আর্থিক কষ্ট, যে ভীষণ রকম একটা অভাব অনটন চলছিল আপনার জীবনে, সেটা কিন্তু খুব সহজেই কেটে যাবে। বন্ধুরা, দেখবেন যাদের সন্তান হচ্ছে না কিংবা যারা সন্তান নিয়ে খুব চিন্তিত রয়েছেন, তাদের জন্য যেটি করবেন সেটি হলো, আপনি একটি অমাবস্যা দিন দেখে অবশ্যই মা তারার চিত্রপট কিংবা চরণযুগল যদি আপনার কাছে থাকে, সেখানে অবশ্যই কিছুটা অপরাজিতা ফুল ভালো করে গঙ্গা জলে শোধন করে নিয়ে সেটি চন্দন মাখিয়ে মায়ের চরণে নিবেদন করুন। দেখবেন আপনি যে বিষয়গুলি নিয়ে সমস্যায় রয়েছেন, ধরুন এতদিন ধরে আপনার বাচ্চা হচ্ছে না কিংবা সন্তানের শরীর কিংবা পড়াশোনা নিয়ে চিন্তিত রয়েছেন, সেই ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ দেবে। এবং এটি অবশ্যই প্রত্যেক অমাবস্যায় করতে পারেন কিংবা মঙ্গল শনিবার দেখে আপনি মা তারার চরণে অবশ্যই অপরাজিতা ফুল নিবেদন করুন। এছাড়াও আপনার যদি কোনো ধরনের মনস্কামনা রয়েছে যেটি পূরণ হচ্ছিল না এতদিন ধরে, সেটি কিন্তু মা তারার আশীর্বাদে পূর্ণ হয়ে যাবে। যারা কোনো দুরারোগ্য ব্যাধি বা রোগে ভুগছেন এতদিন ধরে, খুব কষ্ট পাচ্ছেন শরীর নিয়ে, এত ডাক্তার ওষুধ খেয়েও কিন্তু কোনো রকম কাজে দিচ্ছে না বা আপনার রোগ সারছে না, এবং যাদের বাস্তুদোষ রয়েছে এবং যাদের গুপ্ত শত্রু রয়েছে কিংবা শত্রু রয়েছে, যাদের শত্রু দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে বা বাড়ছে, যারা চাকরি করেন তাদের ক্ষেত্রেও এবং যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও, এবং সেই সঙ্গে অর্থ নাশ হচ্ছে এবং টাকা জলের মতো অপচয় কিংবা খরচ হয়ে যাচ্ছে, তাদের জন্য এই টোটকাটি ভীষণভাবে কার্যকরী। এবং স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত যাদের কলহ বেঁধেই রয়েছে, নিত্যদিন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েই চলেছে, তার জন্য আপনি যেটি করবেন সেটি হচ্ছে একটি নীল অপরাজিতা গাছ আপনি আপনার বাড়িতে লাগিয়ে দিন। যদি আপনার বাড়িতে কোনো মাটি থাকে, কোনো ভালো বড় জায়গা থাকে, সেখানে কিন্তু আপনি লাগিয়ে দিতে পারেন গাছটিকে। যদি সেই মাটি না থাকে আপনি কিন্তু টবের মধ্যেও লাগাতে পারেন। দেখবেন এর ফলে আপনার বৈবাহিক সুখ লাভ হবে, দাম্পত্য জীবন ভালো কাটবে, শত্রুনাশ ঘটবে, অর্থপ্রাপ্তি ঘটবে এবং আপনার যারা গোপন শত্রু রয়েছে তারাও কিন্তু আপনার জীবন থেকে চলে যাবে। এই সমস্ত রকম কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যখন এই গাছটি বাড়িতে এনে লাগাবেন তখন ওই মন্ত্রটি কিন্তু আপনি তিনবার উচ্চারণ করে লাগাবেন এবং অবশ্যই গাছটি লাগানোর সঙ্গে সঙ্গে একটু গঙ্গা জল ছিটা দিয়ে দেবেন, এতে গাছটির পবিত্রতা বজায় থাকবে। মন্ত্রটি হলো ওম অপরাজিতা ওই নমঃ। এটি তিনবার উচ্চারণ করে গাছটিকে লাগিয়ে দেবেন। বন্ধুরা, চেষ্টা করবেন এটি উত্তর পূর্ব কোণ কিংবা পূর্ব কোণ কিংবা দক্ষিণ দিক কিংবা শুধু উত্তর দিকে আপনি লাগাতে পারবেন।
এটি আপনার বাড়ির পথ দরজায় অর্থাৎ সদর দরজার সামনেও কিন্তু লাগাতে পারেন। এটি রক্ষা কবচের মতো কাজ করবে, আপনার বাড়িতে কোনো নেতিবাচক শক্তিকে ঢুকতে দেবে না। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আমার এই ধরনের আধ্যাত্মিকমূলক ভিডিওগুলি খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যেতে পারে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন আপনার আত্মীয় স্বজন, নিকটতম বন্ধু বান্ধবদের মধ্যে, যাতে তারাও এই ভিডিওটি দেখে অনেক বেশি উপকৃত এবং সমৃদ্ধ হতে পারেন। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দুর্গার জয়।